আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ব্যালকনি থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ আমার সব সময় ভালো লাগে যখনই আমি সকালবেলা ঘুম থেকে উঠি আমি ব্যালকনির সামনে এসে দাঁড়াই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন তো দেখেন খুব সুন্দর রোদ উঠেছে, এটা কিন্তু নয়টা বাজে, অনেক সুন্দর রোদ উঠেছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। তাই আসছিলাম গাছগুলো একটু দেখতে, সবসময় যেমন আমি দেখে থাকি। আর এখন কিন্তু খুবই ভালো লাগে। আমার নয়নতারা গাছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ফুল ধরছে আর দেখতে কিন্তু ভালো লাগছে। আর এখানে দেখেন সাদা একটা ফুল ধরেছে, এত ছোট, আমি মানে কি বলবো হাসতেছিলাম, মানে আমার কাছে খুব ভালো লেগেছে ফুলগুলো। আর এখানেও দেখেন আর একটা ধরেছে। আর এই সিজনে কিন্তু মনে করেন অনেক ধরনের ফুলই হয়ে থাকে। গাছগুলো একটু মানে অন্যরকম হয়, তেমন একটা ভালো হয় না, কিন্তু মাশাআল্লাহ যেগুলোতে ফুল ধরে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর আমার রঙ্গন গাছের ফুলগুলো কিন্তু ঝরে ঝরে সব পড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ তিনটা ফুল হয়েছে, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমি এই গাছটা একশো টাকা দিয়ে কিনে এনেছি। আমি যখন এনেছি আমার হাজব্যান্ড বলেছিল তুমি শখ করে নিচ্ছ কিন্তু এই গাছগুলো হবে না, এই কারণে, কারণ আমার বারান্দায় কিন্তু রোদ আসে না, আর রোদ না পড়লে কিন্তু গাছও ভালো হতে চায় না। তাই দেখেন আমার গাছগুলো কিন্তু ধুলো দিয়ে ভরা, কি করব, আশেপাশে প্রচুর পরিমাণে মনে করেন বাড়ি করা হচ্ছে, তারপর আবার বৃষ্টি হয় না, ধুলো দিয়ে মনে করেন যে পুরা ভরে যায়। সবগুলো গাছই কিন্তু আমি একটু দেখে নিচ্ছিলাম। আর এই ক্যাপসিকাম গাছটা কিন্তু মাথা মরে গেছে, কি কারণে জানি না। তো অনেক শখ করে গাছগুলো লাগাই কিন্তু হতে চায় না, কিছু কিছু গাছ হয় আবার কিছু কিছু গাছ হয় না। আর এখানে আমার দুপলা ফুল গাছটাও কিন্তু মানে ভালো হচ্ছে না, কারণ আমি দুই তিনবারই লাগিয়েছি, কেমন জানি মরে যাচ্ছে, এই একই অবস্থা। তা ব্যালকনি থেকে আমি এসে পড়েছি, আদনানের আব্বুকে নাস্তা দিয়ে দিয়েছি। আজকে বিয়েতে যাব, মানে বউ ভাতের অনুষ্ঠানে যাব, এই জন্যই সকালে আর নাস্তা বানাইনি, দুপুরও রান্না করিনি, বাহির থেকেই তন্দুর রুটি আর নেহারি কিনে এনেছি গরুরটা। তা সেটাই তা বাবাকে বলেছিলাম যে, মানে আমার বাবা সবসময় খাসির নেহারিটা বেশি আনে, তাই বলেছিলাম যে খাসিরটা না, আমার গরুর মানে নেহারিটা বেশি ভালো লাগে। পরে আমার বাবা মনে করেন যে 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 আমি রাত্রে খেতে চেয়েছি, সকালে যে নিয়ে আসছে। বাবারা এমনই হয়, মেয়েরা কিছু বললে বাবারা আর মনে করেন যে মানে কি খাবে পাগল হয়ে যায়। যেমন আমি বলেছি রাত্রে, আমার বাবা সকালে নিয়ে এসে পড়েছে। তা প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমি যে রিকোয়েস্টটা করে থাকি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখেন আমি কিন্তু রেডি হয়ে গেছি বরাবরের মতোই। আদনান, আদনানের আব্বু কিন্তু জুম্মার নামাজ পড়তে গেছে। তারপর আদনানে তাড়াতাড়ি এসে পড়েছে, আদনানের আব্বু এখনও আসেনি, কারণ আসলেই সে রেডি হবে, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তা দেখেন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আলহামদুলিল্লাহ। এখন মনে করেন যে একটু বাহিরে, আর মনে করেন আমাদের এলাকা সবাই তো পরিচিত, মানে কি বলবো, মনে হয় আমরা যখন কমিটি সেন্টারে গিয়েছি আমাদের এলাকাটা খালি হয়ে গেছে, অনেক মানুষ দাওয়াত করেছে। তা আমরা কিন্তু সবাইকেই চিনি, আমাদেরও কিন্তু আমাদের এলাকার মানুষ সবাই চিনে। তাই একটু দাঁড়িয়ে আছি আমার চাচিকে নেওয়ার জন্য, আমার চাচি যাবে, আমার ফুপিকেও, মানে আমাদের ফ্যামিলির অধিকাংশ মানুষকে দাওয়াত দিয়েছে। এখন দাঁড়িয়ে আছি রাস্তায় আমার ফুপির জন্য। আর এখানে দেখেন আমাদের এলাকার এক একজন কিন্তু এক এক করে যাচ্ছে, তা আমরাও দাঁড়িয়েছিলাম, সবাইকেই চিনছি। এই তো এক ফুপি পাশের বাড়ি, সে যাচ্ছে, এক এক করে সবাই যাবে এখন। এই তো দেখেন আমার চাচি, চাচিও যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। তা বলছিল যে দাঁড়িয়ে আছেন কেন, তাড়াতাড়ি আসেন। তা বললাম যে আমার চাচি যাবে, এই কারণে কিন্তু দাঁড়িয়ে আছি। আদনানের বাবা, তারপর আমার চাচাতো বোন দাঁড়িয়ে আছে। এলাকার ভিতরে বিয়ে শাদী হলে কিন্তু ভালোই লাগে, সবাই একসাথে যাওয়া যায়, সব পরিচিত মুখ, সব কিছুই কিন্তু ভালো লাগে। তা আজকে কিন্তু অনেক এনজয় করেছি, মনে করেন যে বিয়েতে তো গিয়েছি, মানে সবাই পরিচিত, এমন কেউ নেই যে অপরিচিত, সবাইকেই চিনি। আর এক বোন এসে দাঁড়িয়েছে আমাদের বাসার নিচে ফ্ল্যাটে থাকে, তাই বলছিল যে এখানে দাঁড়িয়ে আছেন, চলেন আমাদের সাথে। তা বললাম যে আমার চাচি এখনও রেডি হয়নি, তার অতএব ছোট একটা বাচ্চা আছে তো এই কারণে একটু দেরি হচ্ছে, তাই আমাদের জন্য তারাও দাঁড়িয়ে আছে। তারপর আমরা সবাই একসাথে গিয়েছি।
আমার আব্বা আম্মা আগেই চলে গিয়েছে, পরে দিয়ে মনে করেন যে আমি, আতানের আব্বু আর আমার চাচি, চাচাতো বোন একসাথেই যাচ্ছিলাম। আর ভালো লাগছিল সবাই একসাথে, আর একসাথে গেলে কিন্তু ভালোই লাগে। এই তো দেখেন আমরা কিন্তু কমিটি সেন্টারের সামনে এসে পড়েছি, আমাদের বাসার সামনেই, বেশি দূরে না। তা এখন কিন্তু আমরা উপরের দিকে উঠছিলাম। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু বর এবং বোর কেউরই আমি ভিডিও করিনি, কারণ মনে করেন আমি আমার আগের চ্যানেলের একটা ভিডিওতে মনে করেন আমি একটা বিয়ের ছবি ছেড়েছিলাম, মানে বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই ছবিটাই আমি ছেড়েছিলাম। কিন্তু মনে করেন সেই ছবিগুলো আমার ডিলিট করতে হয়েছিল, কারণ কি বলবো, সেটা কিন্তু আত্মীয়র বিয়ে, মানে আমার খুব পরিচিত ঘনিষ্ঠ আত্মীয়র বিয়েতেই আমি গিয়েছিলাম, কিন্তু সেই ছবিগুলো কিন্তু আমার ডিলিট করা হয়েছে। আর এটা কিন্তু আমার দূরসম্পর্কে চাচাতো ভাই, তা সেখানে আমি আর ভিডিওটা করিনি, মানে নিজের বিবেক থেকে আমি করিনি, বউ আর জামাইয়ের ছবি আমি করিনি, আমাদের ছবিগুলোই আমি মনে করেন যে করেছি। এত কষ্ট করে ভিডিও করব, সেই ভিডিও আবার মনে করেন ডিলিট করতে হবে, আপনজনের ভিডিওই আমি ডিলিট করে ফেলেছি, আর তারা কিন্তু আমার রক্তের কেউ না। হ্যাঁ, এমনি দূর সম্পর্কে মনে করেন আত্মীয়, মানে চাচা হয়, তাই চাচাতো ভাইয়ের ছেলে বিয়েতে, তো সেটাই আমরা আসছি। তাই আমি নিজে থেকে আমি আর তাদের ভিডিও করিনি, তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমরা কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তা এখানে দেখেন, আপন মানুষই যদি মনে করেন পরের থেকে বেশি করে, তখন কিন্তু কষ্ট লাগে। তারা যদি এমন হতো যে পর্দা করতো, তারা মনে করেন ইসলামের মাইন্ডের, তাহলে একটা মনটাকে বুঝান যেত। তারা কিন্তু মনে করেন অনেক অনুষ্ঠান করে ধুমধাম করে কিন্তু বিয়ে শাদী করেছে। হুম, আর আমি ভিডিও ছেড়েছি, তাতে তাদের অনেক সমস্যা হচ্ছে, হচ্ছে কি মানে তাদের নিজেদের থেকেই হচ্ছে। এই কারণে মনে করেন যে আমি এখন মানে একবারে নিজের মানে আত্মীয়র বিয়ে হলে আমার ঘনিষ্ঠ মনে করেন আমার রক্তের, তাদেরটাই আমি ছাড়বো, কিন্তু এছাড়া অন্য কারোরটা যদি তারা বলে যে ছাড়ো কোনো সমস্যা নেই, কি তাদেরটা ছাড়বো। এই কারণে মনে করেন যে আমি আর করিনি, নিজের বিবেকের থেকে জিজ্ঞাসাও করিনি, করিও নি। তা আমি গিয়েছি আমার মতো, তা আমার মতোই আমি ভিডিও করে এসে পড়েছি, আর তাদের কাছে আমি কিছু জিজ্ঞাসাও করিনি।
অনেক কথাই বলে ফেললাম। আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন যে বউর ছবি কোথায়, বরের ছবি কোথায়। তো এই কারণে মনে করেন আমি বলে ফেললাম, কারণ আপন মানুষরাই এরকম করেছে আর তারা তো আমার কেউই না তেমন। এই কারণে আমি আর ভিডিও করিনি, তাদের কাছেও আমি জিজ্ঞাসা করিনি যে আমি ভিডিও করব কি না। আমার মতো গিয়েছি, আমি আমার মতো করে এসে পড়েছি। তো এটাই আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি, যে ভালো লেগেছে, এলাকার সবাই এসেছে।
আর এখানে দেখেন খাবার খেতে বসে পড়েছি। ও মনে করেন তিনতলা আর দোতলা এই দুইটা মিলিয়ে কিন্তু তারা পুরাটা মনে করেন ই নিয়েছে, কমিটি সেন্টারটা নিয়েছে। তা উপরে আবার মানে নিচতলা খালি ছিল না, দোতলা। তা আমার আব্বা, আম্মা আর আদনান তিনতলা বসে পড়েছে, আর আমরা দোতলায় বসেছি, আদনানের আব্বু আর আমি। আর ভালো লাগছিল, এক টেবিলে পরিচিত সবাই বসেছি, অতএব আরও মানুষও খেয়েছে। আর আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু খুব মজা ছিল, সবাই মজা করে খেয়েছে। আদনানের আব্বু কিন্তু অনেক পছন্দ করেছে খাবারটা, বলছিল যে না খাবারটা খুব ভালো হয়েছে। তাই সবাই খাচ্ছিলাম। আমাদের নিচে ফ্ল্যাটের আশেপাশের মানে আমাদের এলাকার মানুষ বললামই তো সবাই একসাথে আর সব পরিচিত মুখ, ভালোই লাগছিল। আর এরকম বিয়ে কিন্তু অনেকদিন পর খেলাম। হ্যাঁ খেয়েছি ঠিক আছে, কিন্তু এরকম মানে এলাকা সবাই মিলে একসাথে বিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তা আমরা কিন্তু মনে করেন যে বেরিয়ে এসে পড়েছি বিয়ে খেয়ে, আমাদের কিন্তু হ্যাঁ অনুষ্ঠান শেষ, তাই এসে পড়েছি বউ দেখে। আর বউ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে বউকে। তা আদনান, আদনানের আব্বু আসছে, আর আমার আব্বা আম্মা বাসার সামনে তো তারা আবার চলে গেছে, বলছিল যে আমরা চলে যাই। তাহলে তারা আগে খেতে বসেছে, আমরা একটু পরে খেতে বসেছি, আমাদের একটু দেরি হয়েছে, তাই বলছিল যে আমরা চলে যাই, তোমরা আসো। ভিডিওটা আর বড় করব না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।